আপনারা কেমন আছেন পার্টি দেশ করতে জুলাই পদযাত্রা আপনারা হাজারো জনতা এসে আজকে সফল করেছেন এই জন্য আপনাদেরকে প্রথমেই জানায় আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা

মুসলিম করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই মুসলিমের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে স্পষ্ট করে বলেছি যে সীমান্তে কোনো হত্যাকাণ্ড আমরা মেনে নেব না সীমান্তে কোনো কুশির আমরা মেনে নেব না সংগ্রামে বন্ধুগণ আমরা বলেছি কুশিন করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের কুশিন করুন শেখ হাসিনাকে কুশিন করুন

যাচ্ছি গোপালগঞ্জকে বাংলাদেশের কোন জায়গায় মুজিব পার্কে আমরা দাঁড় হতে দেব না যারা এখন প্রশাসনে পুলিশে আওয়ামী লীগের দোষর হিসেবে কাজ করছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আওয়ামী লীগের এমপিদেরকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে সন্ধ্যা বিশ্বের পূর্বাসী আমরা জানি

রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থা তৈরি হলো সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এক ব্যক্তি কেন্দ্রিক রাষ্ট্র রাখা যাবে না একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা সেই রাষ্ট্র اندر পরিবর্তন চাই এজন্য আমরা বলেছি উচ্চ কক্ষ লাগবে এবং এই উচ্চ কক্ষ অবশ্যই বিআর পদ্ধতিতেই হতে হবে যদি মৌলিক সংস্কার না হয় যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন এই জুলাই সনদের মধ্যে না নিশ্চিত করা সম্ভব না হয় তাহলে এই জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি সমর্থন দিবে না আমরা আরো বলতে চাই যে জুলাই সনদের পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতার দাবি ছিল কিন্তু সরকার বারবার এই দাবিকে উপেক্ষা করেছে কিন্তু এবার দেশের আগস্ট সেই দাবি উপেক্ষা করার কোন দেব না জুলাই আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে জড়া হচ্ছে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি